ইয়া আল্লাহ, এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখছে তার সমস্ত মনোকামনাকে পূরণ করে দিন, তার মনের সমস্ত কষ্টকে দূর করে তার মনে প্রশান্তি দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কখনো তুমি নিজের মনে এনেছ কি তোমার বিয়ে কার সাথে হবে? কে সেই মানুষ যে তোমার জীবন সঙ্গী হবে? এসব কি আগেই তোমার তকদিরে লেখা হয়ে গেছে, না তোমার ফয়সালা আর দোয়াও এই সফরে কোনো কর্তব্য পালন করে? ভাবো, একটি মেয়ে বা একটি ছেলে নিজের পুরো যৌবনে এটা ভেবে পার করে দেয় তার জীবনসঙ্গী কেমন হবে, কেমন ঘর হবে, কেমন মানুষ হবে। সে স্বপ্ন দেখে উত্তম জীবনসঙ্গীর, মন চায় কি ভালোবাসাও মিলুক আর সম্মানও। কিন্তু প্রশ্ন এটা কি যদি সেটা আগের থেকে ঠিক করা রয়েছে তো আমার দোয়া করা আর চেষ্টা করার কি দাম রয়েছে? এই প্রশ্নের জবাব আমি আজকের ভিডিওটিতে তোমার সামনে রাখছি। এটা শুধু একটি প্রশ্নই নয়, বরং এমন কষ্ট যা লাখো মানুষের মনে লুকিয়ে বসে রয়েছে। তো চলো ইসলামের আলোয় বোঝার চেষ্টা করি। ইসলাম আমাদের এটা শেখায় কি কায়নাতের এক এক দিন আল্লাহর হুকুমে চলছে। আমাদের জন্ম, আমাদের খুশি, আমাদের মৃত্যু, আমাদের দুঃখ আর এমনকি আমাদের জীবন সঙ্গী সব আল্লাহর ইলমে রয়েছে। কিন্তু এটার সাথে সাথে আল্লাহ আমাদের এক হাতিয়ারও দিয়েছেন, সেটা হলো দোয়া। যাতে আমরা চেষ্টা করি, দোয়া করি আর হালাল তরিকার সাথে নিজের নসিবের দিকে এগিয়ে যাই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর মানুষের জন্য সেটাই রয়েছে যেটার সে চেষ্টা করে। শুধু তকদিরের আশায় বসে থাকার নাম ঈমান নয়, বরং চেষ্টার সাথে আল্লাহর উপর ভরসা করা আসল ঈমান। কখনো আমরা ভাবি কি যদি আগে থেকে সবকিছু লেখা রয়েছে তো ফের আমরা দোয়া কেন চাইব? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই তকদিরকে বদলে দেয়। এই শব্দ আমাদের জাগিয়ে দেয়। এটার মানে এটা কি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সবকিছু লিখে দিয়েছেন, কিন্তু এটার সাথে এটাও ঠিক হয় কি অমুক বান্দা অমুক সময় দোয়া করবে আর সেটার বরকতে তার তকদিরে সহজ লিখে দেওয়া হবে। এই জন্য দোয়া কমজোর মনের আলামত নয়, বরং এটা তো সবচেয়ে বড় শক্তি। তুমি জীবন সঙ্গীর জন্য দোয়া করো, সবরের জন্য দোয়া করো, শান্তির জন্য দোয়া করো। আর মনে রাখবে, আল্লাহ আল্লাহ দোয়াকারী বান্দাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। সর্বদা কম বয়সীরা দুঃখের শিকার হয়ে যায়। যখন বিয়েতে বাধা হয়ে যায়, মনে খেয়াল আসে কি হয়তো আমার নসিব চাই খারাপ, বা হয়তো আল্লাহ আমার নসিবে খুশি রাখেননি। কিন্তু বাস্তব তো এটা হয় কি তাহির সর্বদা আল্লাহর হিকমত হয়। হতে পারে কি তিনি তোমাকে এমন সম্পর্ক থেকে বাঁচাচ্ছেন যা তোমার ইমান আর শান্তির জন্য ক্ষতিকর। তোমার সন্দেহকে বিশুদ্ধ করছেন যাতে যখন তোমার জীবনসাথী আসবে তো তোমরা দুজন একে অপরের জন্য উত্তম প্রমাণ হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চারটি জিনিসের জন্য বিয়ে করা হয়: তার মাল, খানদান, তার সৌন্দর্য আর দিন। তুমি দিনওয়ালা নারীকে বেছে নাও যাতে তুমি বরকত পাও। বুখারী মুসলিম। এটা পুরুষদের উপরও নির্ধারিত হয়। মনে রাখবে, সৌন্দর্য সময়ের সাথে বদলে যায়, সম্পদ কখনো থাকে কখনো থাকে না, খানদানের আসর সীমিত হয়, কিন্তু দিন আর কর্তব্য সেই খাজানা যা কখনোই শেষ হয় না। এক নেক জীবনসঙ্গী তোমাকে আল্লাহর নিকট করবে, তোমার সাথে বিশ্বাস ঠিক রাখবে, তোমার সন্তানের মধ্যে ইমানের বুনিয়াদ করবে, আর এমন ঘর বসাবে যেখানে শান্তি আর বরকত থাকবে। আমাদের সমাজে বিয়েকে এক খেলা মনে করা হয়। কাপড়, সোনা, চালবাজি, লোক দেখানো আর এই সব কিছুর পর সর্বদা সম্পর্ক বোঝা হয়ে যায়। কিন্তু ইসলাম বলে বিয়ে শুধু খেল নয়, এটা ইবাদত। এটা দুটি মনের নয়, বরং দুটি খানদানের মেল। এটা দায়িত্ব হয়, সবর হয়, কুরবানি হয় আর ভালোবাসা। আর সবচেয়ে বড় এটা কি একটি রাস্তা জান্নাতের দিকে, এক নেক জীবন সাথী যে না শুধু দুনিয়ায় তোমাকে খুশি রাখবে, বরং আখেরাতেও তোমার জন্য জারিয়া হবে, এক নিজাত হবে। জীবন সাথীর জন্য দোয়া করার সময় কিছু কথা মনে রাখবে। আল্লাহ সহানুভূতিশীল। দরুদ শরীফ দিয়ে দোয়া শুরু করো। দোয়া শুধু এটা বলবে না কি আল্লাহ আমাকে আমাকে স্বামী অথবা স্ত্রী দিন, বরং এটা বলবেন, ইয়া আল্লাহ আমাকে এমন সাথী দান করুন যে আমার ঈমান মজবুত করে, যে আমাকে আপনার রেজার নিকট নিয়ে যায়। কবুলিয়তের সময় দোয়া করবে, শুধু অপেক্ষা করবে না, চেষ্টা করবে। সবচেয়ে মুশকিল সময় সেটা হয় যখন চারিদিক থেকে মানুষ প্রশ্ন করে এখনো বিয়ে কেন হয়নি। এমন সময়ে মানুষ ভাবতে লাগে, কিন্তু মনে রাখবে আল্লাহর ওয়াদা সত্য। সেই সময় অবশ্যই আসবে যখন তোমার নসিব তোমার দরজায় কড়া নাড়বে। বাস সবর করো আর আল্লাহর উপর ভরসা রাখো। কোরআন বলে, নিঃসন্দেহে আল্লাহ সবরকারীদের সাথেই রয়েছেন। আল বাকারা একশো তিপ্পান্ন।
তো প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবে, বিয়ের তকদির আর চেষ্টার সুন্দর অপেক্ষা, যা লেখা হয়ে গেছে সেটা তোমাকে অবশ্যই মিলবে, কিন্তু দোয়া আর আমল তোমার রাস্তাকে সহজ আর সুন্দর বরকতময় বানিয়ে দেবে। এজন্য দোয়া করা কখনোই ছাড়বে না। নিজের দিনকে মজবুত করো, নিজের ইখলাককে সঠিক বানাও, সবর আর শুকরিয়াকে নিজের সাথী বানাও, আর আল্লাহর উপর ভরসা রাখো। কখনো দুঃখী হয়েও না। তোমার নসিব তোমার দিকে সেই সময় আসবে যখন আল্লাহর ইলমে সেই সবচেয়ে সুন্দর সময় হবে। হয়তো দেরি লাগবে, কিন্তু সেই সময় যখন আসবে তুমি বুঝে যাবে কি আল্লাহ তোমার জন্য কত উত্তম ফয়সালা করেছেন। দোয়া করো, চেষ্টা করো, সবর করো আর নিজের রবের উপর ভরসা রাখো। যদি দোয়ায় তকদির বদলাতে পারে তো হয়তো আজ তোমার জবান থেকে বেরিয়ে যাওয়া সত্য চাওয়াই সেই চাবি যেটাই তোমার জীবনের বন্ধ দরজা খুলে যায়। হতেও পারে তোমার আজকের অশ্রুতে ভরা দোয়ায় কাল তোমাকে তোমার জীবন সাথীর সাথে মিলিয়ে দেয়, যার খোঁজে তুমি অনেক অপেক্ষায় বসে রয়েছ। মনে রাখবে, আল্লাহ দেরি করেন কিন্তু না কখনোই করেন না। তেনার সকল দেরির পিছনে হিকমত লুকিয়ে থাকে। তিনি তোমাকে এমন রাস্তায় পার করেন যা হয়তো মুশকিল হবে, কিন্তু শেষে সেই রাস্তায় তোমাকে সেই মঞ্জিল পর্যন্ত নিয়ে যাবে যা তোমার জন্য সবচেয়ে উত্তম হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, ক্লান্ত হয়ে যেও না, ভেঙে যেও না, দুঃখী হয়ে যেও না। মানুষ তাতে হাজার প্রশ্ন করুক, তানা দিক, মজা করুক, কিন্তু মনে রাখবে তোমার নসিব তোমার দিকে বাড়ছে। বাস আল্লাহর সময়ের অপেক্ষা করো। আর যখন সেই সময় আসবে, যখন তোমার দোয়া কবুল হবে, যখন তোমার দরজায় তোমার লেখা হওয়া নসিব কড়া নাড়বে, তো সেই সময় তোমার মুখ থেকে এই কথা বের হবে, ইয়া আল্লাহ, তোমার ফয়সালা সবচেয়ে সুন্দর, ইয়া আমার রব, এ মনের অবস্থা জাননেওয়ালা আমার রব, আমরা সবাই তোমার বান্দা, আমাদের কমজোর দোয়া আর ভাঙ্গা জোবানের পরেও তুমি আমাদের ডাক শোনো। ইয়া আল্লাহ, যে নারী ও পুরুষ নিজের জীবনে তাদের সাথীর অপেক্ষা করছে, যে মন নিজের তকদিরের ফয়সালার দোয়া করছে, তাদের সকলের দোয়া তোমার রহমত দিয়ে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যদি কারো মন ভেঙে রয়েছে তো তার মনকে জুড়ে দাও, জুড়ে দাও। যদি কেউ নিজের একাকিত্বে পেরেশান রয়েছে তো তার জন্য শান্তি দান করো। যদি কেউ নিজের তকদিরের ব্যাপারে দুঃখী রয়েছে তো তার মনকে আশার আলো দান করো। ইয়া আল্লাহ, তাদের এমন জীবনসঙ্গী দান করো যা তাদের দিনে মজবুত বানায়, যা তাদের তোমার খেয়ালের কাছে নিয়ে যায়, যা তাদের চোখের ঠান্ডা হয়।
আর তাদের ঘরকে শান্তিতে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। ইয়া আল্লাহ, যদি কারো বিয়েতে বাধা রয়েছে তো সেটাকে দূর করে দাও, তাদের সবরকে বাড়িয়ে দাও, তাদেরও আমার সকলের দোয়াকে কবুল করে নাও, আর আমাদের জন্য সেটাই লিখে দাও যা আমাদের জন্য, আমাদের ঈমান আর আমাদের দুনিয়া আর আখিরাতের জন্য সবচেয়ে উত্তম। আমিন ইয়া রাব্বুল আলামিন।